আসন্ন ষষ্ঠ কাঠালিয়া উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে জননেতা জনাব মোহাম্মদ এমাদুল হক মনির ভাইয়ের দোয়াত কলম মার্কার আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত দোয়াত কলম মার্কার সকল নেতা, কর্মী, সমর্থক, ভাই ও বোনেরা, সবাইকে জননেতা জনাব এমাদুল হক মনির ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী 9 তারিখ উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে আমরা পূর্ব পরিকল্পনা মাফিক প্রত্যেকটি ওয়ার্ডে আমরা বাড়ি বাড়ি এই ঘূর্ণিঝড় রিমেলের ক্ষয়ক্ষতি এবং মানুষের পাশে আবার কে কি অবস্থায় আছে সেটা দেখার উদ্দেশ্যে আমরা এর আগে মশাবন্যা, তারপরে চিংড়াখালী, তারই ধারাবাহিকতায় আজকে জয়খালীতে আমাদের জনসংযোগ, গণসংযোগ ছিল প্রত্যেক বাড়িতে বাড়িতে। তার ধারাবাহিকতায় সভাপতি মহোদয় সে 9টার সময় থেকে শুরু করছে। আমার আজকে একটু দেরি হয়েছে, কারণ আমার ব্যথা, আমি আগেই বলছি যে আমি একটু পরে যাব। 11টার সময় আমি এখানে আসছি। আসার পরেই সভাপতি মহোদয় আমাকে বলছে যে তারা ঘোরাঘুরি করে, আসলে মানে কেমন জানি, আমি কি দূর এটা, কিন্তু সে আগেই, সভাপতি আগেই আঁচ করতে পারছে এরকম একটা সমস্যা এখানে হতে পারে, কারণ তাদের এটা পূর্ব পরিকল্পিতই ছিল। আমরা শান্তিপূর্ণভাবে প্রত্যেকটা জায়গায় আমরা লিফলেট সহ জনগণকে বুঝাইতে বুঝাইতে আমরা ওইখানে গেছি। আমিও প্রত্যক্ষদর্শী ছিলাম, আমিও সাথে ছিলাম, আমরা একটু পাশে ছিলাম। তো এর মাঝখানে আপনাদের এইখানেরই মামুন হাওলাদার, সে মোটরসাইকেল নিয়ে হঠাৎ করে দেখা যাচ্ছে যে আমরা এক জায়গায়, এটাই তো দিয়া গণতান্ত্রিক পরিবেশের ভোট চাওয়ার নমুনা হচ্ছে, আমরা এক জায়গায় যাব, তারা এক জায়গায় যাবে। আমরা ওইখানে জানে যে ওইখানে আমরা ভোট চাইতে বা আমরা ওই জায়গায় গণসংযোগ করতে চাইতে, সে মাঝখান দিয়া হুন্ডা চালাইয়া সাবিনা মেম্বার হুন্ডার ধাক্কায় পড়ে গেছে, সে মার্ডার হতে পারত। তারপরে উচ্চবাচ্য অনেক কিছু আমাদের নেতাকর্মীরা ছিল, আমি আর সভাপতি দুইজন মানে যথেষ্ট ই করিয়া তাদেরকে থামাইছি। আজকে সে তালতলার পরিবেশ আজকে জয়খালী থেকেই আবার হওয়ার সম্ভাবনা ছিল। এই অশান্ত কাঠালিয়া আবার অশান্ত করার যে অপতৎপরতা তাদের বিগত দিনও ছিল, আজকে তারই ধারাবাহিকতা আজকে আবার শুরু করতেছিল। কিন্তু আল্লাহর অশেষ রহমত, আমরা অনেক ধৈর্যের সাথে সেটা মোকাবেলা করছি। আমি বলতে চাই, জয়খালী এই ওয়ার্ড কারো কাছে ইজারা দেওয়া না। এই জয়খালীতে আপনারা আমরা কেউ ভাড়াটিয়া হিসেবে আসি নাই। তাই আমি তাদেরকে হুঁশিয়ারি এবং হুঁশিয়ারির সাথে বলতে চাই, আগামী 9 তারিখ আপনারা এইভাবে যদি করেন, তাহলে আমাদের নেতাকর্মীদের আমরা কিন্তু আর থামিয়ে রাখতে পারবো না। তার জবাব কিন্তু মাঠেই তারা দেবে। তাই আপনারা সংযত হয়ে যান। আমি বলতে চাই, আপনারা সংযত হয়ে যান। আমরা যেভাবে মানুষের, আপনাদের তো ভয় কেন? আমরা মানুষের কাছে গেলেই আপনাদের ভয় যে মানুষের কাছে গেলেই আমাকে ভোট দিয়ে দেবে। আমরা মানুষের কাছে যাই, আমরা আমাকে ভোট চাই। আপনারা মানুষের কাছে যান, জনগণের কাছে যান, ভোট চান। তাই বলতে চাই, আপনারা সংযত থাকেন। আমাদের নেতা কর্মীরা সংযত আছে। এই ইউনিয়নের ৯টা ওয়ার্ডে এমন কোন ঘটনা এখন পর্যন্ত ঘটে নাই। এই জয়খালীতে আমরা বারে বারেই শুনছি এরকম একটা কানাঘুষা চলতেছিল, হুমকি দেয়, দামকি দেয়, এটা দেয়, সেটা দেয়। আচ্ছা, ভোট চাইতে কি আমরা জনগণের কাছে যাব না? এটা কি ইজারা দেওয়া জয়খালী?
না।
আমরা কি ভাড়াটিয়া জয়খালীর?
না, না।
আপনারা কি ভাড়াটিয়া?
না।
সবাই মালিকানাধীন জয়খালীর। তাই আমি বলতে চাই, আগামী ৯ তারিখ আমরা ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দেবেন এই জয়খালীর মাটি এমাদুল হক মনির ভাইয়ের ঘাঁটি, জয়খালীর মাটি দোয়াত কলমের ঘাঁটি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হক মেহনতি মানুষের।